আসসালামু আলাইকুম, welcome to my another video. ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। রেসিপিটা হলো সন্ধ্যার নাস্তা পাটিসাপটা পিঠা। আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই এই পাটিসাপটা পিঠাটা বানাতে পারে না। মেহমান বসিয়ে পাঁচ মিনিটে এই পিঠাটা বানাতে পারবেন। প্রথমে একটা পাত্রে হাফ লিটার দুধ ভালোভাবে জাল করে নেবেন। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দুধ উতলানোর সময় দিয়ে দিব স্বাদ মতো চিনি আর নারিকেল। তারপর এক কাপ সুজি দিয়ে দিবেন। তিন মিনিট ভালোভাবে জাল করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবেন। নামানোর পরে ঠান্ডা হতে দিবেন। পাটিসাপটা পিঠা বানানোর জন্য মেন উপকরণে চলে যাচ্ছি। একটা পাত্রে কিছু চালের গুঁড়া আর কিছু আটা নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নেবেন। তারপর চুলায় একটা প্যান অথবা কড়াই বসিয়ে দিবেন। তারপর প্যান বা কড়াইটা দুই মিনিটের মতো গরম করে নেবেন। তারপর কড়াই অথবা প্যানে তেল ব্রাশ করে নেবেন। তারপর পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করে তারপর পাটিসাপটা পিঠার ব্যাটারটা পরিমাণ মতো দিয়ে দিবেন। ব্যাটারটা ভালোভাবে হয়ে গেলে ক্ষীর দিয়ে উল্টে পাল্টে দুই মিনিট পর নামিয়ে ফেলবেন। তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করুন। এই হলো আজকের পাটিসাপটার পিঠার রেসিপি। আপনারা ইচ্ছা করলে ঘরে বসে বানিয়ে দেখতে পারেন। ঘরোয়া পদ্ধতিতে শর্টকাটে পাঁচ মিনিটে পিঠাটা বানাতে পারবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।